হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজকে আরেকটা ঐতিহ্যবাহী বুড়িদহ বিলে। এখানকার স্থানীয় নাম বুড়িদহ বিল। তো এটা শতাব্দী পুরনো বিল এবং এখানকার অনেক ঐতিহ্য আছে লুকিয়ে। দেখতে পাচ্ছেন পুরোটাই জলাশয়। বর্ষা মৌসুমে জলাশয়, ভরা মৌসুমে জলাশয় ভর্তি হয়ে থাকে এবং মাছ প্লাবিত হয়ে বেরিয়ে যায় বন্যার কারণে। নদী থেকে এখানে জল ঢোকে বুড়িদহ বিলে। তো এরা হচ্ছে সরকারিভাবে আসে, সরকারের আওতাভুক্ত। কিন্তু বর্তমানে এখানে সরকার সাধারণের জন্য উন্মুক্ত করেছে এবং সাধারণেরা লিজ নিয়ে কিছু টাকার বিনিময়ে লিজ নিয়ে চাষবাস করে থাকেন। এখানকার স্থানীয় যে সমস্ত মৎস্য চাষিরা আছেন তাদের জন্য উন্মুক্ত এই বিলটি। এখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়, রুই, কাতলা, মৃগেল, বাউস, সিলভার কাপ, ব্রিগেড যাবতীয় তেলাপিয়া, আমেরিকান প্রত্যেকটা মাছ এখানে চাষবাস করা হয়ে থাকে। এর আয়তন 20 বিঘা, 20 বিঘা জলাশয়, 20 বিঘা আয়তন। তো মাঝখানে দেখতে পাচ্ছেন একটা নৌকো এবং পাড়ে একটা তীরে দেখতে পাচ্ছেন একটা নৌকো। তো এই নৌকোগুলোর সাহায্যে মাছদের খাবার দাবার দেওয়া হয়। এই নৌকো করে খাবার নিয়ে গিয়ে ওই নৌকোতে ট্রান্সফার করে ওখান থেকে খাবার ফেলা হয় মাঝখানে এবং সেখান থেকে মাছ খেয়ে বড় হয়। প্রত্যেক দিন এই খাবার পরিবেশন করে থাকেন এখানকার লোক। তো পাশে দেখতে পাচ্ছেন একটা ঘর, এখানে খাবার মজুত আছে মাছের জন্য। তো এখান থেকে স্টক খাবারগুলো নিয়ে এই নৌকোর সাহায্যে দিঘির মাঝখানে যাওয়া হয় এবং খাবার ফেলা হয়। এতে করে খাওয়া দাওয়া খেয়ে মাছ বড় হয়। বন্ধুরা, আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, মেশিনের সাহায্যে এখানকার কৃষকরা জল সেচ করে থাকেন। এই দিঘি থেকে জল নিয়ে সেচ কাজ করে থাকেন, এতে করে ফসল ভালো হয়। আর সবুজে ঘাসে ভরপুর হয়ে গেছে পাড়গুলো দেখতে পাচ্ছেন, জল না থাকার কারণে, শুকিয়ে যাওয়ার কারণে এই ঘাসগুলো গজিয়েছে। এবং এখানে গরু ছাগল এ সমস্ত দেখতে পাচ্ছেন দূরে ওই যে গরু ছাগল এগুলো ঘাস খেয়ে থাকেন এখান থেকে। এবং বর্ষা মৌসুমে এখানে প্লাবিত হয়, নদীর জল ঢোকে এবং মাছগুলো বেরিয়ে যায়। এতে করে কৃষকরা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তো কিছু করার নাই, তারা অনেকটা চেষ্টা করেন, আপ্রাণ চেষ্টা করেন জাল, নেট জাল দিয়ে বেঁধে রাখার, কিন্তু অনেকটা বড় হওয়ার কারণে তাদের নাগালের বাইরে চলে যায় এবং জায়গাটা অনেকটা নিচু হওয়ার কারণে নেট জাল টপকিয়ে বাইরের নদীর জল প্রবেশ করে এবং মাছগুলি বেরিয়ে যায়। তো যেটুকু থাকে সেটুকু দিয়ে ওনারা চলেন। সরকারের কাছ থেকে সেইভাবে মূল্য দেওয়া হয় যে যেহেতু মাছ এখানে ঠিকঠাকভাবে চাষ করা হয়, করতে পারে না, এই জন্য। তো যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।